আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে আমাদের বাংলাদেশ জাতীয় দলের প্রতীক ধানের শীষ প্রতীক আমরা জেলা রিটার্নিং অফিসার কর্তৃক আমি প্রাপ্ত হয়েছি। আমি রংপুরবাসী এবং পীরগঞ্জ রংপুর ছয়ের সকল মানুষের আজকের এই ধানের শীষের প্রার্থীটা মার্কাটা তাদের কাছে ইনশাল্লাহ আমরা পৌঁছে দেব। পীরগঞ্জের প্রতিটি ঘর, প্রতিটি বাড়ির মানুষের কাছে ধানের শীষের প্রতীকটা জনপ্রিয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেরকম জনপ্রিয়, বাংলাদেশের ইতিহাসে যেভাবে জনপ্রিয়, এবং তারেক এবং তারেক রহমান যেরকম জনপ্রিয়, সেইভাবেই আজকে ধানের শীষের প্রতীকটা আমাদের সকলের একটা জনপ্রিয় প্রতীকে পরিণত হয়েছে। পীরগঞ্জবাসী ইনশাল্লাহ আগামী বারো তারিখে আমাদের এই ধানের শীষের প্রতীকের বিজয়ের মাধ্যমে আবু সাইদের স্বপ্ন, জুলাই বিপ্লবদের স্বপ্ন, রংপুরে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার স্বপ্ন বাস্তবায়ন হবে। পাশাপাশি লেভেল ফিল্ডের জন্য যে নির্বাচনের যে মাঠ, সেই মাঠ কালকে থেকে নির্বাচন প্রচার শুরু হবে। আমরা ইনশাল্লাহ নির্বাচনের প্রচারণার নিয়ম নির্বাচন কমিশনার কর্তৃক নির্ধারিত এবং নিয়ম অনুযায়ী নির্বাচন পরিচালনা নিয়মকানুন মেনে আমরা প্রচারণা করব। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন যে পোস্টাল ভোটারের যে কারচুপি করেছে একটি দল বিভিন্নভাবে সারা দেশে, যে তারা পোস্টাল ভোটার কারচুপির মাধ্যমে একটা মানে মানুষের যে ষড়যন্ত্র করেছে, এটা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। আগামী নির্বাচন বারো তারিখে ঘিরে আমাদের মানুষের, সাধারণ মানুষের মধ্যে শঙ্কা রয়েছে। শঙ্কাটা এরকম যে তারা বিভিন্নভাবে আমাদের লোকজন এবং যারা আদিবাসী, তারপর হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষদের কাছে হুমকি দিচ্ছে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। ইতিমধ্যে পীরগঞ্জে এক এক চৈত্রকল ইউনিয়নে এক আদিবাসী মহিলাকে বলছে যে যদি তাদের মার্কায় ভোট না দেওয়া হয় তাহলে ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। এই ধরনের হুমকি ধামকি লক্ষ্য করেছি। ভোট কেন্দ্রেও এই ধরনের তারা প্রতিটি কেন্দ্রে প্রায় দুইশো হতে আড়াইশো তারা ক্যাডার রেডি করতেছে, যাতে করে ভোট কেন্দ্র দখল করার এরকমের ষড়যন্ত্র করতেছে। এবং ইতিমধ্যেই যারা ভোটার ভোটার স্লিপ দেওয়ার নামে আইডি কার্ড নিচ্ছে এবং নিয়ে তাদেরকে বলতেছে যে এই আপনাদেরকে আমরা ইয়ে দেব, প্রতি মাসে বিভিন্ন ধরনের সাহায্য দেব, বিশেষ করে চিড়া মুড়ি, তারপরে তেল সাবান, তারপরে হচ্ছে আপনার ডাল, চাল ডাল এরকম দেবে, আমরাও একটা আপনাদেরকে ইয়ে করবো। এই ধরনের কথা বলে মানুষদেরকে মানে মত প্রকাশ মত ভিন্ন দিকে প্রভাব করার জন্য একটা পরিকল্পনা করছে। এবং সাধারণ মানুষ, মহিলারা আমাদেরকে বলছে, তারা এইভাবে বলছে। আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি, নিবেদন করছি, তারা তেনারা যেন এই বিষয়টা একটু দেখে। আমরা চাই উৎসবমুখর নির্বাচন, গ্রেপ্তার সহ কোনো কিছু যাতে করে উৎসব মুখর যেন প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়। রংপুরের মানুষ, পীরগঞ্জের মানুষ অতি আগ্রহে বারো তারিখে নির্বাচন অংশগ্রহণের জন্য অতি আগ্রহে বসে আছে। দীর্ঘ সতেরো বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই। প্রাণের উচ্ছ্বাসের মাধ্যমে আগামী দিনে এবং ধানের শীষের ভোটের দেওয়ার মাধ্যমে রংপুরের মানুষ বদলে দেবে। রংপুরের মানুষ আমরা বদলে দিতে চাই আধুনিক রংপুর বিনির্মাণের জন্য, আধুনিক পীরগঞ্জ বিনির্মাণের জন্য, আবু সাইদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা রংপুরবাসী এক পায়ে দাঁড়িয়ে আছি বারো তারিখে ধানের শীষে ভোট দেওয়ার মাধ্যমে।
তারেক রহমানের কোনো আগমনের তারিখ কি?
ইনশাআল্লাহ তারেক রহমান অবশ্যই রংপুরে আসবে, আবু সাইদের কবর জিয়ারত করবে। ইতিমধ্যেই আমাদের প্রিয় নেতা আগামীকাল সিলেট থেকে তার কর্মসূচি শুরু করবে শাহজালাল মাজার জিয়ারতের মাধ্যমে, তারপর চিটাগাং যাবে, চিটাগাংয়ের পর ঢাকা, ঢাকার থেকে এসে উত্তর অঞ্চলের তার সফর কর্মসূচি ইতিমধ্যেই আমরা জানি যে তিরিশ তারিখের পরেই এই কর্মসূচি হবে। আমরা রংপুরের মানুষ এবং এই অঞ্চলের মানুষ অধীর আগ্রহে বসে আছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে গিয়ে ধানের শীষের উচ্ছ্বাস প্রকাশ করবে। এক তারেক রহমান রংপুর অঞ্চলে পদার্পণের মাধ্যমে রংপুরের পঁচিশ লক্ষ ভোটার আমি মনে করি যে তারা অধীর আগ্রহে স্বাগত জানাবে রংপুরবাসী এই তারেক রহমানকে।